Nazrul গীতি, দেশের গান, আধুনিক গান ছাপিয়ে তিনি হয়ে উঠেছিলেন লালন কন্যা। বাউল সাধক লালন দর্শন ধারণ করেছেন যাপনে। বলা যায় তাকে নাগরিক বাউল। বাস্তবতায় সমাপ্ত হলো বর্ণিল সেই অধ্যায়। দীর্ঘদিন অসুখে ভুগে মৃত্যুর কাছে হার মানলেন তিনি। তবে শেষ বিদায়ে স্বজন থেকে সহকর্মী সবাই ছিলেন শোকে স্তব্ধ, একজন ফরিদা পারভীনকে হারিয়ে।
এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ রয়েছে নুয়ে বৃষ্টির কান্নায়। শেষ বিদায়ের সাক্ষী হতে শহীদ মিনারে তার চেনা অচেনা মুখের ভিড়।
তোমরা ভুলেই গেছো মল্লিকা দি।
কেউ কি করছে মল্লিকাদির খোঁজ?
পাখি
উড়ে যাওয়া পাখিকে ধরবে কে? তবু উড়ে গেছে তার প্রাণ পাখি। শোকস্তব্ধতাতে অগণিত অনুরাগী।
আমরা একজন বাংলাদেশের একটা সম্পদকে আমরা হারালাম। বিশেষ অবদান ওনার অবশ্যই আছে, আপনারা সবাই জানেন সেটা, যে আমাদের গুরুমার কি অবদান লালন সাঁইজির গানকে বিশ্বে প্রচার করার জন্য।
ওনার ক্ষতি কখনোই আর পূরণ হবার নয়।
ওনার শিষ্য হিসেবে ওনার দিক নির্দেশনা অনুযায়ী ওনার অচিন পাখি একাডেমিকে সাথে নিয়ে ওনার দেখা যে স্বপ্ন ছিল সেগুলো বাস্তবায়নের চেষ্টা করব।
জীবন ও শিল্পসঙ্গীর বাঁশির সুর কে শুনবে আর? এমন যুগলবন্দির হয়তো মিলবে না দেখা।
মানে সারা পৃথিবীর কোনো গান আর মিউজিক এটা যুগল হয়নি কখনো, চেষ্টা করেছে বহু। যেটা লালনের গান, ফরিদা পারভীনের বাঁশি, গাজী আব্দুল হাকিমের বাঁশি ক্লিক করেছিল। হয় আমাকে ছেড়ে দিতে হবে, তা নাহলে আমার তার স্মৃতি আঁকড়ে আরও বেশি করে বাজাতে হবে, তার যাতে তার মানে সে যাতে তার ওপারে বসে যাতে তৃপ্তি পায় যে না আমার হাকিম তো বাঁশিটা বাজাচ্ছে এখনো।
সকালে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন শেষে ফরিদা পারভীনের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদে। দুপুরে জানাজা শেষে তার গন্তব্য কুষ্টিয়ায় বাবা মার কবরের দিকে, যেখানে তার শেষ ঠিকানা। বিদায় লালন কন্যা ফরিদা পারভীন। আহমেদ তাওকির, যমুনা নিউজ, ঢাকা।